এবারের এশিয়া কাপে দারুণ ফর্মে আছেন Abishekhsharma. পাকিস্তান, বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কার বিপক্ষেও 50 তুলে নিয়েছেন তিনি, আর তাতেই রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। সেটাও আবার যেন তেন রেকর্ড নয়। এই রেকর্ডের শীর্ষে ছিলেন এতদিন মোহাম্মদ রিজওয়ান, দুইয়ে ছিলেন বিরাট কোহলি। এই ম্যাচের আগে অভিষেকের দরকার ছিল মাত্র 34 রান। সেটা করতে পারলেই এশিয়া কাপের এক আসরে সবচেয়ে বেশি রানের কীর্তি নিজের করে নিতে পারেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিং করতে গিয়েও তিনি রিজওয়ানের 281 রানের রেকর্ড ভেঙে ফেলেন। 2022 সালের টি-20 এশিয়া কাপে রিজওয়ান এই রেকর্ড করেছিলেন। একই আসরে বিরাট কোহলি ছিল 276 রান। কিন্তু এবার তাদের দুজনকে ছাপিয়ে গেছেন ভারতের নতুন তারকা। বর্তমানে অভিষেক শর্মার সংগ্রহ 6 ইনিংসে 309 রান, গড় দাঁড়িয়েছে 51.50। সবচেয়ে বড় বিষয়, তিনি পুরো টুর্নামেন্টে ব্যাট করেছেন 204 স্ট্রাইক রেটে। রেকর্ড তালিকায় এখন শীর্ষে Abishekhsharma. বিশ্বের ১ নম্বর টি-20 ব্যাটার হিসেবে Abishekhsharma তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন এশিয়া কাপে। ধারাবাহিক ব্যাটিং আর আক্রমণাত্মক মানসিকতা দিয়ে তিনি এখন টুর্নামেন্টের সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই FS Sports নামের যে ফেসবুক পেজটি রয়েছে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল রয়েছে FS Sports নামে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।